quota সংস্কার আন্দোলন চলাকালে জনপ্রিয় গীতিকার ও অভিনেতা মারজুক রাসেল নামের একটি ফেসবুক পেজ থেকে বিভিন্ন পোস্ট দেওয়া হয়। ওইসব পোস্টের অধিকাংশ সরকার বিরোধী এবং বিভ্রান্তিমূলক বলে দাবি করেছেন নেটিজেনরা। সাধারণ মানুষের ধারণা মারজুক রাসেলই এমনটি করেছেন, কিন্তু সোশ্যালে ভাইরাল হওয়া সেই পেজটি মারজুক রাসেলের নয়। কেউ তার নাম ও ছবি ব্যবহার করে এমনটা করেছেন বলে জানিয়েছেন মারজুক রাসেল। বিষয়টি নিয়ে অভিযোগ জানাতে রবিবার রাজধানীর ডিবি কার্যালয়ে আসেন মারজুক রাসেল নিজে। এ সময় গণমাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে অভিনেতা বলেন, আমার নাম ও ছবি ব্যবহার করে বেশ কয়েকদিন ধরে উস্কানিমূলক পোস্ট দেওয়া হচ্ছে, যেটার সঙ্গে আমার কোনো সম্পর্ক ও সম্পৃক্ততা নেই। বিষয়টি নিয়ে আমি বিব্রত হচ্ছি। যারা আমাকে চেনেন, বিশেষ করে আমার লেখালেখি, আমার অভিনয়, আমার জীবনযাপনের ধরন সম্পর্কে যারা ডিটেইলে জানেন, তারা ছাড়া অধিকাংশ মানুষই কনফিউজ। মারজুক রাসেল বলেন, আজ হারুন স্যারের সঙ্গে দেখা করতে এসেছি। যারা আমার নামে এই ফেক পেজগুলো চালাচ্ছে তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয়, কারণ এই পেজগুলোর কারণে আমি আমার দর্শক ভক্তদের কাছে বিব্রতকর পরিস্থিতিতে পড়ছি। লেখালেখির পাশাপাশি নিয়মিত অভিনয় করছেন মারজুক রাসেল। তার অভিনীত বেশ কিছু নাটক বেশ জনপ্রিয় হয়েছে। তরুণরা তার অভিনীত চরিত্র পছন্দ করেছেন। এ কারণে দেশ ও দেশের বাইরে তার ভক্ত ছড়িয়ে আছে। তাদের কাছে ভুল বার্তা যাচ্ছিল বলে মনে করছেন এই অভিনেতা।